আপনারা অনেকেই বলেন ভাই এই বিষয়ে ভিডিও বানান, এই ইস্যু নিয়ে ভিডিও বানান, অমুক জায়গায় এই ঘটনা ঘটেছে, অমুক জায়গায় ধর্ষিত হয়েছে একটা মেয়ে, অমুক জায়গায় মাদ্রাসার নিষ্পাপ কচিকাঁচা শিশু বলাৎকারের শিকার হয়েছে, নানান ইস্যু। ভাই এই সমস্ত ইস্যু নিয়ে যদি কথা বলি না, আমার যে মূল গবেষণাটা, যে বড় ভিডিওগুলো আপনারা পান কিছুদিন পর পর, সেইগুলোতে আসলে খুব বাধাগ্রস্ত হয়, মানে আমি পারি না, আমার পক্ষে সম্ভব হয় না। তো এটা নিয়ে আমি একটু আপনাদেরকে জানান দিতে চাই, ইস্যু নিয়ে কথা বলা এক দেড় বছর পর হবে। আমি আগে আমার ইসলামের যত কালো দিক আছে, আমার যত সংশয় আছে, আমি সেসব নিয়ে বিস্তারিত দীর্ঘ ভিডিওগুলো আগে বানাই, যেটার জন্য আমার সময়ের প্রয়োজন হয়, অনেক অনেক ঘাটাঘাটি গবেষণার প্রয়োজন পড়ে। সেগুলো বানানোর পর তারপর আমি ইস্যু নিয়ে কথা বলতে পারবো। এ হচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর। দ্বিতীয়ত, সব ভিডিও বিস্তারিত হয় না। আমি কখনো ধরুন নিকাহে মোতা, মানে নবীও পতিতালয়ের মতো যেই ব্যাপারটা, মানে কিছু অল্প কিছু টাকার বিনিময়ে, কিছু অর্থের বিনিময়ে এক ঘন্টার জন্য, দুই ঘন্টার জন্য, এক দু তিন দিনের জন্য কোনো নারীকে ভোগ করেছেন, এটা ইসলামে ছিল, নবী করেছেন, নবী সাহাবীরা করেছেন, যুদ্ধের সময় নবী তাদের অনুমতি দিয়েছেন এই কাজ এই কাজ করবার জন্য। অবশেষে এটা রহিত হয়েছে কি হয়নি এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। নবী নিষেধ করবার পরও এটা ওমরের যুগেও ছিল। ব্যাপারগুলো পুরোটাই ঘোলাটে। যাই হোক, মনে করেন আমি নিকাহুল মোতা নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানিয়েছি, সেখানে আমার সকল প্রশ্নের উত্তর দিয়েছি। মুমিনরা যে গোজামিলগুলো দিতে পারে, যেভাবে ইসলামটাকে সভ্য বানানোর জন্য তারা নানানভাবে গোজামিল দিয়ে আপনাদেরকে বোঝায় ভুলভাল, সেগুলোর উত্তর কিন্তু আমি সেখানে দিয়েছি। সেই ভিডিওগুলো একটু দীর্ঘ হয়, অনেকেই সেগুলো দেখেন না। তো মাঝে মাঝে হয় কি, আমি তো এটা নিয়ে ভিডিও বানিয়েছি তাই না, তো সেখানে বিস্তারিত যেহেতু বলাই আছে, আমি অন্য কোনো ভিডিও বানানোর ক্ষেত্রে প্রসঙ্গত যখন বলি যে নবীও আসলে এই পতিতাবৃত্তি করেছেন, মনে করুন এই কথাটা বললাম, তো নবীও নিকাহে মোতা করেছেন, অর্থাৎ অর্থের বিনিময়ে নারীর শরীর ভোগ করেছেন, এই কথাটা বললাম। সেখানে হয়তো কোনো হাদিস দেখালামই না, বা কোনো একটা হাদিস অল্প একটু দেখালাম, আংশিক দেখালাম। আমি মনে করেন এই বিষয় নিয়ে আমি তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট এক ঘন্টার একটা ভিডিও বানিয়েছি বিস্তারিত। আমি তো পুরো কথাটা আবার এই ভিডিওতে বলবো না, এটা তো অন্য একটা ভিডিওর প্রসঙ্গক্রমে জাস্ট ওই কথাটা আমি এনেছি, তাই না? তো আমার ভিডিওর কাউন্টার যারা দিচ্ছেন তারা করেন কি, ওই আমার ছোট ভিডিওগুলোতে যখন আমি কোনো একটা প্রসঙ্গক্রমে জাস্ট ওই টপিকটা তুলেছিলাম, প্রসঙ্গটা তুলেছিলাম, সেটা নিয়ে তারা কাউন্টার দিচ্ছে। যেমন এই তো সেদিন দেখলাম একটা লোক, আমার বেশ কয়েকটা ভিডিও, আহারে আমার ভাবতে অবাক লাগে যে এত বছর আলেম ওলামা কোরআন হাদিস ভাজা ভাজা করে ফেলেছি, হ্যাঁ আমার এখন বুঝতে হয় ওই জেমিনি থেকে কিংবা চ্যাট জিপিটি থেকে একজন একটা ছেলে আর কি, ধর্ম ব্যবসা কি সহজ, মানে যা গিলাবে যা খাওয়াবে তাই গিলবে খাবে মানুষরা, তো এই এই জন্যই তারা করছেন। তো একটা ছেলেকে দেখলাম, সে আমার ভিডিও ওই বাউল সরকারকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি প্রসঙ্গত বলে বলেছিলাম আল্লাহর কথার কোনো আগামাথা নাই, যে বাউল সরকার বলেছেন সেই কথাটা তো ঠিক বলেছেন, আসলেই তো আল্লাহর কথার কোনো ঠিক ঠিকানা নাই। তো সেখানে আমি বলতে গিয়ে কোরআনের কয়েকটা আয়াত বললাম, এগুলোর বিস্তারিত ভিডিও বানিয়েছি। নাসখ বিষয়ক যেই ভিডিওটা আছে সেখানে আমি স্পষ্ট প্রমাণ করেছি, সেখানে বলেছি আল্লাহর কথা পরিবর্তিত হয়ে যায়, কথার কোনো ঠিক ঠিকানা নাই, এক আয়াতের পর আরেক আয়াত নবীর ইচ্ছা মতো বদলে যায়, এই বদলে যাওয়াটা এটা কোরআনের একটা সমস্যা। ভালো করে বিশ্লেষণ করে বুঝিয়েছি। সেই বিস্তারিত ভিডিওর কোনো কাউন্টার নাই, কিন্তু ওই প্রসঙ্গক্রমে বাউল সরকারকে নিয়ে ভিডিও বানাতে গিয়ে যখন আমি তার কথার সাপোর্ট করতে গিয়ে প্রসঙ্গত ওই কথাটা বললাম যে আসলেই তো আল্লাহর কথার হেরফের হেরফের আছে, আল্লাহর কথার কোনো আগামাতা নাই, এই কথাটা বাউল সরকার ঠিকই বলেছে। এই ভিডিওটার এইটুকু অংশ কাট কাটছাট করে সে ভিডিও বানিয়েছে। তো দেখলাম যে মমিন ভাই বোনেরা তো আসলেই এরকম, তারা তো আসলে কিছুই শুনবেন না, বুঝবেন না, বুঝবার চেষ্টা করবেন না। ইসলামের পক্ষে হলে যা দেবে, যা খাওয়াবে তাই তারা খাবে। তারা আলহামদুলিল্লাহ ভাই আপনাকে চাই, মানে এরকম বলছে। তো আমি চাইবো ভাই আপনারা যারা কাউন্টার দিচ্ছেন কি পারবেন না, পারবেন না, আমি বেঁচে আছি তো, যতদিন বেঁচে আছি আপনাদের সমস্ত গোজামিলের জবাব হবে, একটা সংশয় থাকবে না। ইসলাম যে পুরোপুরি মানবরচিত একটা ধর্ম এবং পৃথিবীর সবচেয়ে বর্বর ধর্ম, এটা কমন সেন্স থাকলেই যথেষ্ট। এটা ইসলামের কোরআন হাদিসের মাধ্যমেই প্রমাণিত। জাস্ট ভুলভাল না বুঝিয়ে সঠিকভাবে বোঝালে যে কেউ বুঝবে। হ্যাঁ, তো যত গোজামিল দিচ্ছেন দিয়ে যান, হয়তো আপনাদের পেট চলছে এটা দিয়ে, আমি বুঝতে পারছি যথেষ্ট ভিউজ হচ্ছে, অনেকে সেলিব্রিটি হয়ে যাচ্ছেন আমার কাউন্টার দিয়ে দিয়ে। কিন্তু আপনাদের প্রতি মুমিন ভাই বোন এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন প্রত্যেকের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো পুরোপুরি দেখবার পর তাদের ভিডিওগুলো দেখবেন, কম্পেয়ার করতে পারবেন আপনি আসলে আপনাদের আপনাকে কে ভুল বোঝাচ্ছে। তো এখনও সব বিষয়ে ভিডিও বানানো সম্ভব হয় নাই, বানাইনি, যেই টপিকে বানাইনি আমার পুরো ভিডিও, কারণ সময় লাগে, যথেষ্ট ঘাটাঘাটি করতে হয়। অল্প অল্প ঘাটাঘাটি করলে তো আসলে ভালো মনে হয়। সাড়ে চোদ্দোশো বছর আগের একটা কথা নানানভাবে নেওয়া যায় যদি কনটেক্সট না দেখি। তো যেই প্রসঙ্গে আমি পুরো বিস্তারিত ভিডিও আনিনি সেই প্রসঙ্গ নিয়ে হয়তো কখনো কখনো টুকটাক কয়েকটা শব্দ বলেছি, এগুলো নিয়ে কাউন্টার দিলে তো ওরা বাঁচবেই, কিন্তু আমার সব বিষয় ভিডিও বিস্তারিত আসবে, সেগুলো দেখবেন, সেগুলো দেখবেন, তারপর আলেমদের, সমস্ত আলেমদের কথা শুনবেন, তারপর মিলাতে পারবেন কে সত্য কে মিথ্যা, কে যুক্তি দেয় কে গোজামিল দেয়। এইটুকু অনুরোধ আপনাদের সকলের কাছে আমার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।